সব বাড়িতে একটা না একটা নিষিদ্ধ কোণা থাকে, একটা এমন জায়গা যেটা নিয়ে কেউ কথা বলে না। কলকাতার এক পুরনো মেসে ছিল এমনই এক বারান্দা। লোকে বলতো রাত 3টা পার হলে ওই বারান্দা কারো ছায়া হাঁটে। সে ছায়া মানুষের নয়। যে একবার দেখে সে আর দেখে না ভোরের আলো। আর আজকের গল্প সেই কালো বারান্দা নিয়ে। সাবধান, তুমি শুনছো ঠিক রাত কটায়?
হাসনাবাদ গ্রামের একটি মেয়ে, নাম পায়েল। কলেজে সে নতুন ভর্তি হয়ে এসেছে। কলকাতার একটি পুরনো মেসে সে থাকছে। তার ঘরের বাইরে একটা লম্বা বারান্দা। মেসের একটাই রুল, রাত 3টার পর বারান্দায় যাওয়া নিষেধ। কিন্তু কেউ জানে না কেন। বারান্দায় কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, শুধু পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। প্রথম কয়েক রাত কিছুই হয় না, কিন্তু এক রাত হঠাৎ পায়েলের ঘুম ভেঙে যায়। সে দেখে বারান্দায় কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, শুধু পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। সে জানালা দিয়ে উঁকি মেরে তাকায়, কিন্তু কেউ নেই। পরের দিন সকালে সে শোনে গত বছর এক মেয়ে সেই বারান্দা থেকে নিচে ঝাঁপ দিয়েছিল, ঠিক রাত 3টে। তারপর থেকে ওই বারান্দায় রাত 3টেই ছায়া ঘোরে। পায়েল ভয় পেয়ে যায়, কিন্তু কৌতূহলে এক রাতে দরজা খুলে দাঁড়ায় ঠিক 3টায়। আর তখন ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে আর বলে,
তুই আমার জায়গায় এসেছিস, এবার তুইও নামবি।
এই কথা শুনে পায়েল ভয় পেয়ে যায়। তখন সে ঘরের ভেতর ঢোকার চেষ্টা করে, কিন্তু ঘরের দরজা একা একাই বন্ধ হয়ে যায় এবং সে পিছন ফিরে দেখে সেই ছায়া তার দিকে অনবরত এগিয়ে আসছে। পায়েল চিৎকার করে ওঠে। পরদিন সকালে পায়েলের ঘর খালি, দরজা খোলা, কিন্তু পায়েল সে কই? সেই দিন রাতে ঠিক 3টে একই বারান্দা, কিন্তু এক নতুন ছায়া দাঁড়িয়ে।